Audio Jungle.
সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের কুরআন পার্ক নামে একটি নতুন পার্ক উদ্বোধন করা হলো। কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে এটি বিশ্বের প্রথম quranic park. দেশটির আল খাওয়ানিজ অঞ্চলে ষাট হেক্টর জুড়ে নির্মাণ করা হয়েছে পার্কটি। এর মাধ্যমে ঐশীগত কুরআন সম্পর্কে আরও বেশি ধারণা পাবেন দর্শনার্থীরা। দুবাই ভিত্তিক গণমাধ্যম খালিজ টাইমস জানিয়েছেন, উদ্বোধনের পর এ পার্কে বিনামূল্যে প্রবেশের সুযোগ দেওয়া হয়। পার্কটির মাধ্যমে ইসলামের বিভিন্ন বিষয়গুলো দর্শনার্থীদের আরও ভালোভাবে জানতে পারবে। এর আগে দুবাই কর্তৃপক্ষ এক অফিসিয়াল বার্তায় জানিয়েছিলেন, উনত্রিশে মার্চ কোরআনী পার্কটি চালু করা হবে। এদিন দর্শনার্থীরা বিনামূল্যে পার্কটি দেখার সুযোগ পাবেন। এই পার্কটির অন্যতম বৈশিষ্ট্য হল কোরআনের বিভিন্ন অলৌকিক ঘটনাবলীর আলোকে বিভিন্ন কর্নার ও বাগানের মাধ্যমে সাজানো হয়েছে পার্কটি। এই পার্ক ইসলাম ও পবিত্র কোরআন সম্পর্কে দর্শনার্থীদের আগ্রহী করে তুলতে ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কোরআনুল কারিমের উল্লেখিত চুয়ান্নটি গাছের সমন্বয়ে বারোটি উদ্যান রয়েছে পার্কটিতে। পাশাপাশি এতে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে। আগত দর্শনার্থীদের সুবিধার্থে কোরআনের প্রাসঙ্গিক আয়াত ও ঘটনা লিখে দেওয়া হয়েছে প্রতিটি স্থাপনার পাশে। অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগাতে পার্কে রয়েছে ডিজিটাল থিয়েটার, যেখানে কোরআনের বিভিন্ন ঘটনা অবলম্বনে ভিডিও দেখানো হবে।